বাইরের সব কাজ শেষ করে বাসায় গিয়ে আমার ফার্স্ট কাজ হচ্ছে একটা warm, nice and relaxing shower. আর শুধু কি মুখেই গ্লো আনলেই হবে? পুরো শরীরও তো ডিজার্ভ করে ইউফিলের কেয়ার, রাইট? ইন্ট্রোডিউসিং ইউফিলের mix fruit body sugar scrub, যা মরা কোষ দূর করে ত্বককে করে ফ্রেশ, মসৃণ আর উজ্জ্বল। ইউফিলের এই বাথ স্ক্রাবের ফ্রেগ্রেন্স is so good, যেখানে প্রতিটি ভাইটামিন বল স্কিনের ভিতরে বার্স্ট হয়ে কাজ করে আর নায়াসিনামাইড ত্বককে করে উজ্জ্বল, ব্রাইট আর ফ্ললেস। স্ক্রাব করার সাথে সাথে ফলের ন্যাচারাল ফ্রেগনেন্স আপনাকে দিবে একদম স্পা লাইক ফিল। আর আছে niacinamide plus vitamin ball shower gel. এই পাওয়ারফুল ডুও একসাথে ব্যবহার করলে আপনার পুরো বডি কেয়ার হবে একদম প্রিমিয়াম লেভেল। স্ক্রাব করবে, ব্রাইটেন করবে আর ময়শ্চারাইজ করবে একসাথে। ইউফিলের এই কম্বো একসাথে শাওয়ারের টাইমে ইউজ করলে you will get the best result. আর সবচেয়ে ভালো খবর কি জানেন? এই অ্যামেজিং কম্বো এখনই পাচ্ছেন স্পেশাল প্রাইসে। তাহলে গ্লো করতে আর দেরি কেন? এখনই কিন্তু অর্ডার করে ফেলুন ইউফিলের কম্বো আর শুরু হোক আপনার বডি কেয়ার গ্লো জার্নি আজই। বাই।